আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর মেহরবানিতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য মাশুককে, আপনার ভালোবাসার মানুষটিকে পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন আপনার কাছে হাজির করার জন্য অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল একটি তাবিজ নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, আর না বুঝে শত শত আমল করলেও কখনো কাজ পাবেন না, কখনো রেজাল্ট পাবেন না। তবে আমলটি করার পূর্বে আরেকটি শর্ত, সেটা হলো আমার থেকে অনুমতি নিতে হবে। আমি সেই সমস্ত ভাইদেরকে অনুমতি দিব মন থেকে কাজ করে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওতে একটি লাইক দিবে, কমেন্টে আমি লিখে নিজের নাম লিখে দিবে। ইনশাআল্লাহ আমি সেই সমস্ত ভাইদেরকে একদম খাস করে আমি আমার মন থেকে অনুমতি দিব। তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবো আমলে যাতে কামিয়াবি হতে পারে। তো আমলটি ইনশাআল্লাহ করার সাথে সাথে সেটা পৃথিবীর অপর প্রান্ত হোক, সেটা আপনি এক দেশ থেকে আরেক দেশ হোক, ওনার আসতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণের মধ্যে ইনশাআল্লাহ সে আপনার কাছে এসে হাজির হবে। মনে করেন একজন মানুষের জন্য আপনি বাংলাদেশ থেকে করতেছেন, আপনার ভালোবাসার মানুষটা আমেরিকার মধ্যে আছে। তো আমেরিকা থেকে বাংলাদেশে আসতে যতটুকু সময় লাগবে সেই ততটুকু সময়ের মধ্যে আপনার কাছে এসে হাজির হবে, আপনার কাছে এসে ধর্ণা দিবে। এটা এতটাই শক্তিশালী, ইনশাআল্লাহ করার সাথে সাথে রেজাল্ট পাবেন। তো আমলটি আপনাদেরকে কিভাবে করবেন না করবেন আমি সম্পূর্ণ শেয়ার করতেছি। তার আগে কিছু ছোট্ট করে আমি কথা বলতেছি। বর্তমান সময়ে আপনারা দেখবেন ইউটিউব এবং ফেসবুকের মধ্যে আমাকে হাজার হাজার শত শত মানুষ প্রতিনিয়ত ফোন করে বলতেছে তারা ধোকা খেয়েছে, প্রতারিত হয়েছে, টাকা দিয়ে ব্লক খেয়েছে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে কাজ করে দেওয়ার নাম নিয়ে নবী রসুলের নামে শপথ করে অনেক মানুষ টাকা নিয়ে মানুষের কাজ করে নাই, ব্লক দিয়ে দিয়েছে। আল্লাহর ওয়াস্তে এই সমস্ত ভণ্ড হুজুর কবিরাজ মোল্লাদের থেকে আপনারা সাবধান থাকবেন, নিজের কাজ নিজে করবেন। আমার কাছেও আসার দরকার নেই। আমি আপনাদেরকে আমার কাছে আসার জন্য বলতেছি না, অন্যদেরকে ভণ্ড বলে, সাধু বলে, প্রতারক বলে আমি নিজেকে সাধু বলে দাবি করতেছি না। আপনারা আল্লাহর ওয়াস্তে কি করবেন, অন্যদের থেকে এই সমস্ত ভণ্ড কবিরাজের কাছে না গিয়ে আমার থেকে অনুমতি নিয়ে পবিত্র কোরআনের শরীয়ত সম্মত আমলগুলা, এই আমলগুলো অর্থাৎ পবিত্র কোরআনের শরীয়ত, ইসলামের যে শরীয়ত, সে শরীয়ত মোতাবেক কোনো শিরিক না হয় মতো, বেদাত না হয় মতো, ইমান চলো না যায় মতো, কুফরি না হয় মতো, এই সমস্ত আমলগুলো আমি আপনাদেরকে যা চাই বা চাই করে এই আমলগুলো আপনাদেরকে শেয়ার করে। আল্লাহর ওয়াস্তে আপনারা এই আমলগুলো করেন, 100% 100 করে 100% রেজাল্ট পাবেন, বা আল্লাহর উপর ভরসা করে তাওয়াক্কুল করে করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি রেজাল্ট পাবেন। তো এবার আমলটির ব্যাপারে আসা যাক। আমলটি আপনারা কি করবেন, আমি যেভাবে লিখেছি হুবহু আপনারা সেভাবে মিম ইয়া, এখানে আমি একটা শব্দ মধ্যে মিম ইয়া মিকাইল আইন আইন, আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন একদম হুবহু সেভাবে আপনারা কি করবেন, ইয়া আলী ইয়া আলী ইয়া আলী মিকাইল ওয়াহিয়া আইন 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 মিম ইয়া। তো আমি যেভাবে লিখেছি আপনারা হুবহু সেভাবে লিখবেন এবং নিচে আপনার নাম, আপনার পিতার নাম, বিন তারপরে আলা হুব্বন দিয়ে তারপর আপনার ভালোবাসা মানুষটির নাম এবং তার মায়ের নাম, সে ছেলে হলে অবশ্যই পিতার নাম হবে, তার নাম এবং পিতার নাম, আর যদি মেয়ে হয় তাহলে তার নাম এবং তার মায়ের নাম হবে। আমি যেভাবে লিখেছি হুবহু সাদা কাগজের মধ্যে আপনারা শুক্রবার, সোমবার এবং বুধবার এবং বৃহস্পতিবার যে কোনো দিন আসরের নামাজের পরে সুন্দর করে পাক পবিত্র হয়ে গায়ের মধ্যে সুগন্ধি জাতীয় কিছু মেখে কাবার দিকে ফিরে পারলে আপনারা কী করবেন, আতর জাতীয় কোনো কিছু মেখে আপনারা কি করবেন, এই আমলটি লিখবেন ইনশাআল্লাহ। লিখে তারপর আপনারা কী করবেন, 7 দিনে 7টা তাবিজ এরকম একটা সরিষার কি নেবেন, প্রদীপ নেবেন। সুন্দর করে আমি যেভাবে এদিকে সুন্দর করে লেখার পর আপনারা কি করবেন, এভাবে এভাবে তাবিজটি পড়বেন, বাস করবেন। একটা সলিতা জাতীয় কোনো একটা বানাবেন। সলিতা বলতে আরবিতে এটা বতি জাতীয়, অর্থাৎ আমরা সারাকার মধ্যে যে বতিটা ইউজ করি, এভাবে কোনাকুনি করে আপনারা কি করবেন, জিনিসটা তাবিজটা বাস করবেন। এভাবে 7 দিনে 7টা তাবিজ আপনারা কি করবেন, সুন্দর করে লিখে এভাবে সরিষা তেলের প্রদীপের মধ্যে পরে জ্বালাইয়া সুন্দর করে তেল, সরিষা তেল ভিজাইয়া আমি আপনাদেরকে একদম দেখাই দিচ্ছি। এই যে দেখেন আমি কিভাবে সরিষা তেল দিয়ে তাবিজটা তৈরি করেছি, ভিজিয়েছি। তারপর আপনারা কি করবেন, এরকম একটা প্রদীপের মধ্যে সুন্দর করে এই সরিষা তেল মেখানো, এই যে তাবিজ এখানে ফোড়া, কী করবেন, এক প্রদীপ সরিষা তেল দিবেন। সরিষা তেল দিয়ে আপনারা কী করবেন, সুন্দর করে এই তাবিজটা আগুনের মধ্যে জ্বালাবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে জ্বালাচ্ছি আমি। এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে ফ্যান চলতেছে, সেই জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। ইনশাল্লাহ আপনারা এভাবে বতি দিয়ে সুন্দর করে জিনিসটা জ্বালা দিবেন, আর একটু লম্বা করে চিকন করে আপনারা জ্বালালে ইনশাল্লাহ আরও ভালো হবে। ইনশাল্লাহ এভাবে জ্বালিয়ে আপনার ভালোবাসা মানুষের কথা স্মরণ করতে থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ সে পৃথিবীর যে প্রান্তে থাকুক আপনার কাছে হাজির হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আপনাদের জন্য আরও গুপ্ত আমল নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।